সরে খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
চাচা আন্নের হরে ফুল আমরা ভাইরাল করে দিতেছি।
এই শয়তানটা কার পোলা? আমি যে কালকে হরে খেতে বীজ দিলাম, আজই বলে ভাইরাস দিয়ে দিব। ভাবলাম যে ছাগল লাগছে, পরে যাই হিরিস করে খেত দিছি, যে দি সালা সুলা নিয়ে সেরাসিরি দূর মারছে।
দেখ দেখ বন্ধু, সরে ক্ষেত গুলো কি সুন্দর দেখা যায়।
হ্যাঁ, ঠিকই কইতাছি। এটা এই সুখে একটা গান ধর।
সরে খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে তোমারে, সরে খেতে ঘুরাইয়া খুঁজি তোমারে তোমারে।
ঘুরাইয়া খুঁজি তোমারে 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 তোমারে, সরে ক্ষেত ঘুরাইয়া তোমারে।
বন্ধু ধরছে একটা টিকটক বানাম।
হুম, ধরছে, ডায়লগ দে, ডায়লগ দে।
এ জান, এই যা সর্ষে ক্ষেত দেখতেছ সব তোমার। সর্ষে খেতে ঘোরাইয়া খুঁজি তোমারে তোমারে, সর্ষে খেতে ঘোরাইয়া খুঁজি তোমারে তোমারে।
অনেক সুন্দর আছে, আমার একটা বানা দে।
আচ্ছা ঠিক আছে, রেডি, ওয়ান টু থ্রি।
এই সরিষা ক্ষেতের বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
কি ব্যাপার, হুরু খেতে ছাগল লাগছে কি? কালা কালা হলে কি দেওয়া যায়? কি এর বলে আর হুরু খেত জ্বলায় দিব। যাই তো দি। এই গেন্দারা,
জান, তুমি যদি চাও এই হরে ফুল তোমার ব্যাগ কি দিয়ে দিয়াম।
এই বেটা, এই কার সরে ফুল কারে দিবি? সর্ষে ফুল কি তোর বাপের?
চাচা, আন্নের হরে ফুল আমরা ভাইরাল করে দিতেছি।
এই শয়তানটা কার পোলা? আমি যে কালকে হরে খেতে বীজ দিলাম, আজই বলে ভাইরাস দিয়ে দিব।
চাচা এটা ভাইরাস না, এটা ভাইরাল ব্যক্তি আইয়া ছবি তুলবাই নো।
হাই হাই, গেন্দারা কয় কি, আরো মানুষ যাই কেন বলে আমার সর্ষে ক্ষেত নষ্ট করে ষড়যন্ত্র করতেছে। আসলে শয়তানেরা।
চাচা, আনে যাই কোন আনে সরে ফুল না অনেক সুন্দর।
হাই হাই, সর্বনাশ করে ফেলাইছে রে, আমার দশ লিটার খাস তেল শেষ করে ফেলাইছে। হাই হাই,
চাচা একটা সর্ষে ফুল তুলছে, এটা কি আপনার দশ কেজি সর্ষে তেল নষ্ট হয়ে গেল গা?
এই গেন্দা, এটা বেশি কথা ওকে খাস তেল যে মাহাও, এই তেলগুলো করতে তোমার কি হুশ আছে?
চাচা, এটা ফুলই তো দিছি, এতে এমন করার কি আছে?
এই বেড়া, কালকে আমি রাস্তা থেকে দেখি সর্ষে ক্ষেতের মধ্যে দুটা কালা মাথা, পরে আমি ভাবলাম যে ছাগল লাগছে, পরে যাই হিরিস করে খেত দিছি, যে দি সালা সুলা নিয়ে সেরাসিরি দূর মারছে। আমার পাঁচ কাঠা জমিন হুরু নষ্ট করে ফেলাইছে।
দেখ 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 চাচা এলে কি গ।
ওই বেটা, যা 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 যা। যত শত টিক টিক video আর ওই যে সেরাসিরির সালা বিছানে বিছানে কি সব আমারই হরে খেতের মধ্যে।
আরে দুপুর বেলা হাঁক দিয়ে এলাম সরে খেতে, আমি আশেপাশে যাইয়া দেখি কেউ নাই জানি, তাই আমি বললাম এখন চাইয়া চাইয়া দেখি।
মানুষের জ্বালায় একটু সরে বনছি তাও শান্তি নাই, ইনু বলে এই টিক টিক video বানান নাগে। ওই দাও ছাগল লাগছে, ওই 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 ও মা ছাগল না হাঁটতে বইছে। ওই বেড়ে এই ইনু হাঁটতে বইছস কে? হাইগা যা, আমার খেতটা উঁচা করে ফেলাইলি।
চাচা এটা তো হাঁকতেছি না, হরে ফুলের গেরা লইতেছি গেরা।
উঠ উঠ, আর সরে খেতে জায়গা পাই না, আমারই সরে খেতে মধ্যে এই বলে হাগা না গে।
আরে তো আমি কি হাক বাড়াইছি, আশেপাশে ফুলের ঘেরা নিতে আইছি, এর আগে এসে আপনার উড়ে বেড়া বাজাইছেন।
কে আমি কি এনে হুরু বনে অপরাধ করে ফেলাইছি? ওই মুরে দেখলাম একজন একদল টিক টিক video বানাইতেছে, আবার দেখলাম সেরা আসিরি ছালা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আবার তুমি এনে হাইগা আবার খেটটা উঁচু করে ফেলাইছো। আমি কি সরষে বনে অপরাধ করে ফেলাইছি?
আর সমস্যা কি? এনে সড়কের বাসে একটু হাঁটতেছি, আমি বাড়ি থেকে লেফট নাই।
বাড়ি বাইরে না, এরকম একটা ভাঙ্গা ফেলাইমু। বাড়ির মধ্যে লেফটিন নাই নাকি? না
চাচা একের কাম দেয়া দিছে, সন্ধ্যাবেলা পোলান সালামে দূর পারারি করে, আমি তো হাই গানের উপকার করলাম। গন্ধ সইটা পোলান আর সন্ধ্যাবেলা সালামে দূর পারারি করবো না।
ওই যাও যাও যাও, সালা নিয়ে আয়া পরে টিপটপ video আয়া পরে হাইগের গানে আয়া পরে আমি এনে শস্য নিয়ে বেহারত পরে গেছি।